আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতাবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামাইল একশো উনচল্লিশ পর্বে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবিতা সম্পর্কে বা ছন্দ সম্পর্কে আর একটি হাদিস নেব। হাদিসটি সহিহ শামাইল তিরমিজির একশো পঁচাশি নম্বর হাদিস। এর মূল হাদিসটি এসেছে সহিহ মুসলিমে ছয় হাজার পঁচিশ নম্বর হাদিসে, বিশুদ্ধ হাদিস। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন যে শের বা কবিতার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম উদ্ধৃতি কোনটা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরব কবিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বাণী হচ্ছে লাবিদের এই চরণ, মানে কবিতার একটা অংশ লাবিদ। লাবিদ হলেন কবি ছিলেন জাহেলি যুগ থেকেই, ইসলাম পূর্ব কবিদের শ্রেষ্ঠ সাতজন কবিদের মধ্যে একজন লাবিদ ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল আমেরি। ওই যে আমরা আরবি সাহিত্যে পড়েছি সাবাল মুআল্লাকাত, সাতটি কবিতা গুচ্ছ যে জাহেলি যুগ থেকে ইমরুল কায়েস এবং অন্যান্যরা, তাদের মধ্যে অন্যতম একজন লাবিদ ইবনে রবিয়ার সেই মুআল্লাকা কবিতার গ্রন্থ। তো এইটা তিনি ইসলাম পূর্ব সবচেয়ে মানে প্রসিদ্ধ কবিদের মধ্যে একজন ছিলেন। ইসলাম আসার পরে তিনি ইসলাম গ্রহণ করেছেন, এটি সঠিক কথা, সাহাবী রাদিয়াল্লাহু আনহু। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক পংক্তি অর্থাৎ কবিতার একটা অংশ উল্লেখ করেছেন, আলা কুল্লু শাইইন মা খালাল্লাহ বাতিলুন। বলছে যে যত কবিরা কবিতা বর্ণনা করেছে তার মধ্যে লবিদের এই বাক্যটি, এই চরণটি সর্বশ্রেষ্ঠ। অর্থ হলো সাবধান, আল্লাহ ছাড়া সবকিছু, অর্থাৎ জেনে রেখো আল্লাহ ছাড়া সবকিছুই ধ্বংসশীল। এটার অনেক ব্যাখ্যা আমরা করেছেন, যারা সঠিক ব্যাখ্যা করেছেন সেটা তার মধ্যে আল্লাহ এটা বলেছেন যে এই কথাটি কোরআনের সাথে, কোরআন কারিমের আয়াতের অর্থের সাথে মিলে যায়। সেটা হলো কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া, আল্লাহর চেহারা ছাড়া সব কিছু ধ্বংস হয়ে যাবে। এটা একটা অর্থ যে আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। আর একটা অর্থ যে আল্লাহ তাআলার চেহারা বলতে আল্লাহ তাআলার রেজামন্দি, আল্লাহ তাআলার খুশির জন্য আমল করা হয় ইখলাস নিয়ে, এই আমল ছাড়া সব আমলই ধ্বংস, অ্যাকসেপ্টেবল হবে না। এই কথা, এই অর্থ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি এসেছে যে আদ-দুনিয়া মালউনা ওয়া মালউনাতুন ফিহা ইল্লা যিকরাল্লাহ ওয়া মান ওয়ালাহু মান ওয়ালাহু আও আলিমান আও মুতাআল্লিমান, দুনিয়ার মধ্যে সব কিছুই লানতপ্রাপ্ত, অভিশপ্ত, তবে আল্লাহর সাথে যারা মিলেছে ওগুলো ছাড়া, আল্লাহর সঙ্গে, আল্লাহ জিকিরের সঙ্গে, ইল্লা যিকরাল্লাহ ওয়া মান ওয়ালাহু, আল্লাহ জিকিরের সাথে যেটি সম্বন্ধ যুক্ত ওগুলো ছাড়া, অথবা যারা দ্বীনি জ্ঞান অর্জনকারী অথবা দ্বীনি জ্ঞানের আলেম, তারা ছাড়া সবগুলো অভিশপ্ত। এটার সাথে মিলে যায় অর্থ, মানে আল্লাহ তাআলার রেজামন্দি ছাড়া, আল্লাহর জিকির ছাড়া সবগুলোই অভিশপ্ত। যাই হোক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবি কবির কবিতার এই অংশটি প্রশংসা করেছেন এবং সবচেয়ে সর্বোত্তম বাণী বলেছেন। মনে রাখতে হবে এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিদের মধ্যে বলেছেন, ব্যাপক কথা না। কবিদের মধ্যে কবিতার যে অংশ, কবিতাগুলো আছে আমাদের এই পংক্তি বা এই উদ্ধৃতি সর্বশ্রেষ্ঠ বলেছেন, শ্রেষ্ঠতম উদ্ধৃতি বলেছেন কবিদের মধ্যে। নচেত রাসূলদের বাণী, মহানবীর বাণী সর্বশ্রেষ্ঠ, কোনো সন্দেহ নেই। যেখানে উল্লেখ করেছেন বিশেষ এক গ্রুপ, সেটা কবিদের মধ্যে, কবিতার মধ্যে, কবিদের কবিতার মধ্যে এটা সবচেয়ে শ্রেষ্ঠ বাণী, এটা বলেছেন। এটা নিয়ে অনেক ব্যাখ্যা ওনারা করেছেন, আমি সংক্ষেপে সঠিক ব্যাখ্যাটা, গ্রহণযোগ্য ব্যাখ্যাটি বললাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বিশুদ্ধ হাদিস, আমি আগে বলছি মুসলিমের, সুতরাং যে সমস্ত ব্যাখ্যা আসছে এই কথাটি সঠিক না, এই না, মহানবীর হাদিসের উপর আঘাত আসে, এই জন্য সঠিক ব্যাখ্যাটা উল্লেখ করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করে আমল করে এবং দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।